আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলে আরও একবার স্বাগতম। আজকে আমি একটি সিম্পল ডিজাইন সেলাই করব, তো সেটাই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো এই সিম্পল ডিজাইনটি কিন্তু আমি গত ভিডিওতে ড্রয়িং করে দেখিয়েছি খুবই সিম্পলভাবে, আর এটা সেলাইটাও কিন্তু খুব সিম্পলভাবে আমি করে নেব। এখানে যেই বৃত্তটা দেখতে পাচ্ছেন এটার মধ্যে কিন্তু আমি ওভেন স্টিচটা করে নেব। তো এটাকে অনেকে মাকড়সা সেলাইও বলে থাকে, আবার অনেকে ওভেন স্টিচও বলে থাকে। তো এখানে আমি ওভেন গোলাপটা করে নেব। তার জন্য আমি এই বৃত্তর মধ্যে 5টি ঘর করে নিচ্ছি। আর এখানে আমি ফুলটা যাতে সুন্দরভাবে ফুলে থাকে এই জন্য আমি 4 গুণ সুতা নিয়েছি। তো দেখুন, এই গোলাপটা করার জন্য কিন্তু 5টি ঘরেই করে নিতে হবে। এখানে কিন্তু জোড় সংখ্যার ঘর করলে চলবে না, এখানে বেজোড় সংখ্যার ঘরটাই করে নিতে হবে, তাহলে কিন্তু গোলাপের যেই সেলাইটা সেটা কিন্তু ঠিকমতো হবে। তো সবগুলো ঘর কিন্তু আমি সুতা টেনে নিয়েছি। এখন দেখুন আমি একটি সুতার নিচ দিয়ে সুইটাকে টেনে নেব এবং আরেকটি সুতার উপর দিয়ে সুইটাকে নিব। তো এভাবেই করে কিন্তু ঘুরে ঘুরে কাজটা হবে। প্রতিবারই কিন্তু একটির উপরে এবং আরেকটির নিচে দিয়ে হবে। দেখুন আমি কিভাবে করে নিচ্ছি, আপনারা খেয়াল করলেই বুঝতে পারবেন। দেখুন প্রতিবারই কিন্তু আমি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কাজটা করে নিয়েছি আর বৃত্তটা কিন্তু ভরাট হয়ে গেছে। দেখুন খুব সুন্দর কিন্তু একটা গোলাপের শেপ চলে এসেছে। তো এরকম ওভেন স্টিচ সেলাই দিয়ে আপনারা এরকম গোলাপ করে কিন্তু যে কোনো ডিজাইন করে নিতে পারেন কামিজে বা ফ্রকে। তো এভাবে করে কিন্তু আমি আরেকটা গোলাপও করে নিয়েছি অফ ক্যামেরায়, দেখুন। এরপরে আমি পাতাটা সেলাই করে নিচ্ছি। তো পাতাটা সেলাই করার ক্ষেত্রে আমি এখানে খেজুর ভরাট সেলাইটা দিয়ে নিচ্ছি, আর এখানে আমি ক্রিম কালার সুতাটা দিয়ে পাতাটা সেলাই করে নেব। আর এখানে আমি 2 গুণ সুতা নিয়েছি। তো যেহেতু এখানে জামার কালারটা টিয়া কালার, এই জন্য আমি এই সবুজ কালারের সুতাটা দিয়ে পাতাটা সেলাই করে নিই। একটু লাইট কালার সুতা দিয়ে পাতাটা সেলাই করার চেষ্টা করেছি, তো এই জন্য আমি ক্রিম কালার সুতাটা নিয়েছি। আর এখানে গোলাপটা যেহেতু আমি খয়েরি কালার সুতা দিয়ে করেছি, তো গোলাপের সাথে কিন্তু ক্রিম কালারটা অনেক সুন্দর লাগে, তাই আমি এই কালারটা দিয়ে সেলাই করেছি। তো আপনাদের কাছে কেমন লেগেছে এই কালার কম্বিনেশনটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে বেশি বেশি করে লাইক এবং শেয়ার করে দেবেন প্লিজ। আর আপনারা কিন্তু কমেন্ট করবেন, এতে করে কিন্তু আমি আরও কাজে উৎসাহিত হই, কাজের আর কি স্পিড বাড়ে। তো আমি কিন্তু অনেক দিন অসুস্থ থাকার কারণে অনেক পিছিয়ে পড়েছি, আমার চ্যানেলটি পিছনে পড়ে গেছে। তো আপনারা কিন্তু আমার চ্যানেলটির সাথেই থাকবেন, আমি কিন্তু ইনশাল্লাহ আরও নতুন নতুন কাজ আপনাদের সাথে শেয়ার করব। তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো পাতাটা সেলাই করে নেওয়ার পরে এখন আমি যে ছোট ছোট ডালগুলো দিয়েছি এগুলো কিন্তু আমি সেলাই করে নিচ্ছি। তো অনেকটা ব্যাক ফোর সেলাই দিয়ে আমি কিন্তু এই ডালগুলো সেলাই করে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ডালগুলোর উপরে এখন আমি ফ্রেঞ্চ not সেলাই করে নিব। তো এখানে যেহেতু আমি 4 গুণ সুতাটা নিয়েছি, তাই আমি শুয়ের মধ্যে একটি মাত্র প্যাচ দিয়ে আমি এই ফ্রেঞ্চ নটটি করে নিচ্ছি। তো আপনারা যদি আরও কম সুতা নেন তাহলে কিন্তু প্যাচটা বেশি দিতে হবে, তা না হলে কিন্তু ফ্রেঞ্চ নটটা দেখতে সুন্দর লাগে না। তো দেখুন এভাবে করে কিন্তু আমি সবগুলো ডালের মাথায় ছোট ছোট রেণুগুলো করে নিয়েছি ফ্রেঞ্চ not সেলাইটা দিয়ে। আর দুইটি গোলাপের মাঝখানে যেই ফাঁকা অংশটুকু আছে সেটাও কিন্তু আমি এই কয়টা ফ্রেঞ্চ not দিয়ে ভরাট করে নিচ্ছি।